আমার পক্ষ থেকে একটা খা। তুই তো মিষ্টি খাওয়াইতে চাইছিল, তুই কিন্তু কথা রাখে নাই। ওরে কইছিলাম যে আমি খাওয়াবো, আর ও কইছিল আমারে খাওয়াইবো, ও কিন্তু খাওয়াই নাই।
দুইটা দাও, দুইটা দাও বাবু, আমার পক্ষ থেকে একটা।
কথায় পেছে পড়ে গেছি, ধরা খেয়ে গেছি।
কথা দেখ, কথা রাখছি।
আমার সাথে যারা পরিশ্রম করছে এবং আমার যারা হেল্প করছে তাদের সবাইকে অনেক আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং আমার ক্লাবের সকল মেম্বারকে শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম। যেহেতু এটা আমাদের রিভার্স পোল্ট্রি টুর্নামেন্ট, ডে ওয়ানে আমাদের টসে আরিচা রুট পড়েছিল, ডে টুতে আমাদের নরসিংদী রুট। তো আমরা এখন এই কবুতর রিসিভ করে নরসিংদীর দিকে গাড়ি ছুটাবো। মাশাআল্লাহ, আজকে আমাদের সিলের কালারটা ব্লু নেওয়া হয়েছে। ডে ওয়ানে আমরা রেড কালারের সিল দিছি, আজকে ব্লু। মাশাআল্লাহ। জারিফের কবুতর সিল হয়েছে।
সিল করে ফেলা।
জারিফ কিন্তু এই টুর্নামেন্টেও খুব ভালো খেলতেছে, গত টুর্নামেন্টে ও সেকেন্ড প্লেস করছে।
এই যার কবুতর সিল করে নাই নিয়ে আসো, আকাশ ভাই কেটে
শাইন গুলো
আর ডে ওয়ানে লিডে আছে 5-5। দেখা যাক আজকে ডে টুতে কি হয়।
এই উঠাও আগে ধরো।
এটা ফারুক ভাইয়ের দুই কবুতর।
কালোটা কি পড়ে গেছে ফারুক ভাই? হ্যাঁ, সুন্দর হয়েছে মাশাআল্লাহ সিলটা।
আলামিন তোর কবুতর ল।
বডির কালারটা এমন যে সিলের কালারের সাথে মিশে যাবে। যাক ভালো হয়েছে মাশাআল্লাহ। ওই যে ডে ওয়ানের সিলটা আর ডে টুর সিলটা পাশাপাশি দুই পাশে।
বাঘা মশাল তুমি এটা। সবাই তিনটা চারটে গুইনা ফেলাইছে, আমি কিছু আল্লাহ কেমন হয় আর আমার আইবই না।
30, হ্যাঁ, কাউন্টডাউন করেন।
1, 2, 3, বিসমিল্লাহ।
আমাদের ব্রাদারহুড পিজিয়ন্স টুর্নামেন্টের রেস 2 এর প্রথম স্থান অর্জন করছে হচ্ছে গিয়ে Z&S pigeon loft. Unfortunately ও আমাদের মাঝে এই মুহূর্তে নাই, তো ও আসবে, আসলে ওই ক্লিপটা আমরা দিয়ে দিব এখানে। সেকেন্ড প্লেস উইনার হচ্ছে গিয়ে সবুজ ব্যাপারী নলাম। সবুজ ব্যাপারী ওরফে বাবু, ওর ডাকনাম হচ্ছে বাবু, আমরা সবাই বাবু নামে চিনি এবং বাবুই বলি। ও এত বড় হয়েছে তাও বাবু। তো ও কিন্তু এই পোলট্রি রিভার্স পোলট্রি টুর্নামেন্টে খুব ভালো করছে, দ্বিতীয় স্থান অর্জন করছে। আর তাকে ফুলের মালা দিয়ে প্রাথমিক প্রাইমারি সংবর্ধনা দিচ্ছে হচ্ছে গিয়ে আমাদের ক্লাবের উপদেষ্টা রমেশ শিকদার ভাই।
বাবু অনেক ভালো রেজাল্ট করছে, আমরা সবাই আনন্দিত, অনেক খুশি।
এই মালা আমার বড় ভাইয়ের।
এরপরে হচ্ছে গিয়ে
আলহামদুলিল্লাহ। Thank you.
Shahin ভাইয়ের শিষ্য রিভার্স পোল্টি, বিপরীত দুই দিক, দুই দিনের খেলায় দ্বিতীয় স্থান।
করতালি।
বাবুর জন্য শুভকামনা রইল। রেস 2 এর তৃতীয় স্থান অধিকার করছে হচ্ছে গিয়ে আল আমিন, গত বছরের রাইজিং স্টার। গত বছর কিন্তু আমরা 5 জন বাচ্চাকে, বাচ্চা ছেলে, বাচ্চা কবুতর পালক, তাদেরকে রাইজিং স্টারে ভূষিত করছিলাম, তাদেরকে এনকারেজ করার জন্য।
কয় পরে
আর এই বছর দেখেন রিভার্স পোল্ট্রি টুর্নামেন্টে একটা প্লেস করছে, তো এইটা কিন্তু আমাদের অ্যাচিভমেন্ট। গত বছর তাকে এনকারেজ করার চেষ্টা করলাম, আর এই বছর সে প্লেসে, আলহামদুলিল্লাহ। আমাকে যদি কেউ প্রশ্ন করে যে গত 2 বছরে আমার কি অর্জন কবুতরে, আমি বলবো যে আমার অর্জন হলো একজন আলামিন তৈরি করা, এবং রেস ওয়ানে একজন রাকিব পাইছি আমরা, যাদেরকে গত বছর আমরা রাইজিং স্টার দিছিলাম যাতে করে তারা উৎসাহিত হয়। তো আলামিনকে এখন হচ্ছে ফুলের মালা দিচ্ছে আমাদের নীলকমল দাদা।
তালি।
এদিকে নীলকমল দাদা দাদা থাকেন। এগুলাই তো স্মৃতি মিয়া, কই তো দুইরা
মিষ্টি খাওয়াই দেন
মিষ্টি খান, মিষ্টি খান, মিষ্টি খান,
যাবেন, আপনি উইরা যাবেন না। ওকে ওকে বেশ।
দিয়ে দেন।
আমাদের সবার জ্ঞাতার্থে। দাঁড়াও আলামিন, আলামিন রেস খেলার আগেই আমি বারবার ওরে বলছি যে ও যদি রেসে প্লেস করে, রেস ওয়ানের আগেই বলছিলাম, তাহলে ওর পক্ষ থেকে আমি সবাই মিষ্টি খাওয়াবো, সেটা কিন্তু করছি। আজকে টোটাল মিষ্টিটা কিন্তু আমি নিয়ে আসছি, নাও, আমি আমার কথা রাখছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আপনারা জানতেন এটাও পান, ওরা একটু পাবলিসিটি করে দেন।
না, এটা দরকার আছে রে ভাই। এই যে একজন মানুষকে এনকারেজ দেওয়া, একটু সাহস দেওয়া, উৎসাহ দেওয়া, এটা তো দরকার। যারা সিনিয়র আছে পিছ থেকে যদি একটু খোঁচা দেয়, একটু ধাক্কা দিয়ে একটু উপরে ওঠানোর চেষ্টা করে বা একটু মোটিভেশন দেয়, শুধু ও না তো, এই যে বাবু যে 2 নাম্বার হয়েছে, ওর রেসের আগের দিন সন্ধ্যাবেলা আসছে আমার এখানে, আমার কাছে বলতেছে, সরাসরি না করতে পারতেছে না যে আমি খেলুম না, ভাই আমার তো বাচ্চা 7-8 ফুট হপায় পড়ছে, দিমু কি দিমু না। আমি তো বুঝছি ও যে ও কি কইতে যাইতেছে, যে এন্ট্রি করছে, এখন কেমনে কই যে ভাই আমি খেলুম না।
ওই লাল গলা বাচ্চাগুলো, লাল গলা বাচ্চাগুলো
আমি বললাম যে দূর, তোর বাচ্চা অনেক ভালো পারফর্ম করছে, খুব সুন্দর পাল্লায় পারফর্ম করছে, যেভাবে পোল্টি দেওয়া হয়েছে এ বাচ্চা আইবো, তুই দিয়ে দে।
ওরা দুই ভাই বোন, ওরা দুজনই আর বোন।
আপনাদের লগেই তো পড়লি না?
হ্যাঁ, তা আলহামদুলিল্লাহ ও পরে একটু উৎসাহ পাইছে, দিছে, প্লেস করছে, তো এটা একটা অর্জন না ভাই?
এই যে কৃতিত্ব হ্যাঁ হ্যাঁ দুজনের, আপনি দুইটার অংশীদার না না কবুতরের।
না না না, দাদা দাদা, ওই নর কবুতরটা আমার ছিল না।
সেগুলোর বাচ্চা। আলামিনের কিন্তু আরেকটা অর্জন আছে, আমাদের রেস 2 এর রেসে কাউন্ট হয়েছে, তার মধ্যে সবচেয়ে গতিসম্পন্ন মেল কবুতর হচ্ছে আলামিনের, সেজন্য সে আরেকটা মালা পায়। তো আলামিনকে এখন হচ্ছে ফুলের মালা পরাই দিচ্ছে আমাদের সাব্বির খান টিটু।
তোমরা আরো ভালো কিছু করো ইনশাআল্লাহ। মিষ্টি ভাই আল্লাহ খাওয়াইতে
ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ দেন দেন, পোলাবান মানুষ খাইতে থাক না।
আপনি একটা খায় নন আগে, অনেকক্ষণ ধরে করবান হয়েছে, আপনি একটা খান আগে, খান ভাই, আপনি আগে খায় নন।
না
আপনি বেড়ার বগলে গেছেন ভাই, এবার যত খেত খাই পারেন।
ভাই খাওয়া দাওয়া।
আমার পক্ষ থেকে একটা খা, তুই তো মিষ্টি খাওয়াইতে চাইছিল, তুই কিন্তু কথা রাখে নাই। ওরে কইছিলাম যে আমি খাওয়াবো, আর ও কইছিল আমারে খাওয়াইবো, ও কিন্তু খাওয়াই নাই।
খাও খাও, হয়েছে, তাড়াতাড়ি খাও।
এই যে
দুইটা দাও, দুইটা দাও বাবু, আমার পক্ষ থেকে একটা, দুইটা করে দাও।
কথায় পেছে পড়ে গেছি, ধরা খেয়ে গেছি গা।
খাওয়াইছে।
কথা দিয়ে কথা রাখছি।
টুর্নামেন্টের যে চ্যাম্পিয়ন শাহিন আলম ডাউটিয়া ধামরাই, ওর জন্য আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করতেছিলাম, ও একটু লেটে আসছে যদিও। ফুলের মালা দিয়ে বরণ করবে হচ্ছে গিয়ে আমাদের ক্লাবের সহসভাপতি শাহিনুর রহমান। তাহলে শাহিন কবুতর নিয়ে অনেক পরিশ্রম করছে, তো আলহামদুলিল্লাহ জবের পাশাপাশি অনেক শ্রম দিছে, তো আল্লাহ ওর শ্রমটা কবুল করছে, ভালো একটা পারফর্ম করছে। শাহিনের কিন্তু আরেকটা প্লেস আছে, টুর্নামেন্টের ফাস্টেস্ট ফিমেল, মানে সবচেয়ে দ্রুত গতির ফিমেলটা কিন্তু শাহিনের। ফুলের মালা দিয়ে সম্বর্ধনা দিচ্ছে হচ্ছে আমাদের ক্লাবের সাধারণ সম্পাদক লিটন কবির।
আসসালামু আলাইকুম, আমি শাহিন। আমি এইবারে পোলট্রি রিভার্সে চ্যাম্পিয়ন হয়েছি, এর জন্য আমি নিজের অনেক ধন্য মনে করতেছি এবং আমার সাথে যারা পরিশ্রম করছে এবং আমার যারা হেল্প করছে তাদের সবাইকে অনেক আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং আমার ক্লাবের সকল মেম্বারকে শুভেচ্ছা, এবং আমরা যাতে আগামীতে সামনে ভালো একটা টুর্নামেন্ট খেলতে পারি সেই আশায় সবাই আর কি এক ক্লাব একত্রিত হবে এবং সবাই একটা সুন্দর টুর্নামেন্ট সম্পূর্ণ করতে পারি, সেই জন্য সবাই সংঘবদ্ধ থাকবে ইনশাআল্লাহ।
আমাদের সবার জন্য প্রে করবেন, সবাই যেন আরো ভালো করতে পারে নেক্সট ডে টুর্নামেন্টগুলা এবং কবুতরবাজিতে একটা অনন্য মাত্রায় পৌঁছে যাইতে পারে। বিশেষ করে আমাদের এই ছোট ছোট খুদে খেলোয়াড়রা যেন একটা সময় সারা বাংলাদেশ লিড করতে পারে, সেই প্রত্যাশায় রাখি। রেস 3 দেখার আমন্ত্রণ রইল। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।